Kidney stone বা রেনাল স্টোন বা kidney পাথরের সমস্যা আমরা বিভিন্ন মানুষের মধ্যেই লক্ষ্য করে থাকি। আর এই বর্তমানে kidney স্টোনের সমস্যা খুব র্যাপিডলি বাড়ছে। এটা হওয়ার প্রধান কারণই হচ্ছে আমাদের জীবনযাত্রার পরিবর্তনের জন্য। কিডনিতে পাথর হলে রোগীকে অনেক কষ্ট সহ্য করতে হয়, যেমন পিঠে ব্যথা হওয়া, প্রস্রাবে জ্বালা যন্ত্রণা হওয়া এবং আরও অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। নমস্কার, আমি ডাক্তার নবেন্দু গড়াই। ইউটিউবে সমস্ত দর্শক বন্ধুকে আমার YouTube channel doctor Nabendu Garai B H M S এ স্বাগত জানাই। আজকে আলোচনা করব kidney পাথরের খুবই কার্যকারী একটি জার্মানি homeopathy কম্বিনেশন মেডিসিনের সম্বন্ধে। তাহলে আজকের ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলি আপনারা প্রথমেই দেখতে পান। প্রথমে জেনে নেব কিডনিতে পাথর হলে লক্ষণ কি কি হয়। প্রথমে যে সিমটমটার কথা বলবো তা হলো পিঠে ব্যথা অনুভব হওয়া, এবং সেই পিঠের ব্যথা অনেক সময় চারিদিকে ছড়িয়ে যায়, যেমন তলপেটে ছড়িয়ে যেতে পারে, পেটের দু সাইডে ছড়িয়ে যেতে পারে এবং অনেক সময় কুচকিতেও সেই ব্যথা ছড়িয়ে যায়। মূত্র ত্যাগের সময় ব্যথা জ্বালা অনুভব হওয়া, ইউরিনের সাথে রক্ত নির্গত হওয়া, ইউরিনে অস্বাভাবিক দুর্গন্ধ তৈরি হয়, ইউরিনের রঙও পরিবর্তন হয়, প্রতিবার অল্প মাত্রায় ইউরিন নির্গত হওয়া, বারবার ইউরিনে বেগ আসা, সাথে অনেক সময় বমি বমি ভাব থাকতে পারে, অনেক সময় বমিও হয় এবং তার সাথে অনেক সময় জ্বরের মতো লক্ষণ দেখতে পাওয়া যায়। এবারে আলোচনা করব kidney স্টোনের জন্য খুবই কার্যকারী জার্মানি homeopathy কম্বিনেশন মেডিসিনের সম্বন্ধে। প্রথমে জেনে নেব জার্মানি homeopathy কম্বিনেশন মেডিসিনটির নাম। এই জার্মানি homeopathy কম্বিনেশন মেডিসিনটির নাম হলো ডক্টর reckeweg কোম্পানির R27 বা আর সাতাশ। ডক্টর রেকওয়েগের আর সাতাশ মেডিসিনটি কয়েকটি homeopathic মেডিসিন দিয়ে তৈরি হয়েছে, অর্থাৎ কয়েকটি homeopathic মেডিসিনের মিশ্রণে এই কম্বিনেশন মেডিসিনটি তৈরি হয়েছে। এই আর টোয়েন্টি সেভেনের মধ্যে যে homeopathic মেডিসিনগুলি রয়েছে সেগুলি হলো Acidum nitricum, Berberis vulgaris, Lycopodium, Rubia tincta, সারসাপেরিলা এবং লেপিস রেনালিস। তাহলে প্রথমেই যে homeopathic মেডিসিনটি সম্বন্ধে আলোচনা করব তার নাম হলো অ্যাসিডাম নাইট্রিকাম। অক্সালিক অ্যাসিডের জন্য যদি কিডনিতে পাথর হয় বা কিডনির পাথর পাথরের মূল উপাদানই যদি অক্সালিক অ্যাসিড হয়, সেক্ষেত্রে অ্যাসিডাম নাইট্রিকাম খুব ভালো কাজ করে। আর টোয়েন্টি সেভেনের মধ্যে রয়েছে বারবেরিস ভালগারিস homeopathic medicine. এই মেডিসিনটি kidney পাথরের জন্য খুবই জনপ্রিয় একটি homeopathic medicine. Berberis vulgaris homeopathic মেডিসিনটি কিডনির পাথরকে ভেঙে ছোট ছোট টুকরো আকারে প্রস্রাবের সাথে বাইরে বের করে দিতে সাহায্য করে এবং কুচকিতে ব্যথা এবং কুচকির আশেপাশে ব্যথা কমাতেও সাহায্য করে। এবারে যে homeopathic মেডিসিনটির কথা বলবো তার নাম হলো lycopodium. R twenty seven homeopathy combination মেডিসিনটির মধ্যে এই লাইকোপোডিয়াম মেডিসিনটি রয়েছে। লাইকোপোডিয়াম kidney পাথরের জন্য খুবই কার্যকারী একটি homeopathic medicine. লাইকোপোডিয়াম সাধারণত ডান দিকের kidney পাথরের ক্ষেত্রে খুবই উপকারী একটি homeopathic medicine. এক্ষেত্রে প্রচণ্ড ব্যথা অনুভব হয়, ব্যথা হয় পেটে এবং পিঠে, পেটের দু সাইডে, এবং ব্যথা সাধারণত বিকেলের পর থেকে বাড়তে থাকে। এই ধরনের পেশেন্টরা দেখা যায় তারা খুব গরম খাবার পছন্দ করেন। এবারে যে homeopathic মেডিসিনটির কথা বলবো তার নাম হলো রুবিয়া টিংটর। মূত্রথলিতে যদি কিডনির পাথর থাকে, যদি তার জন্য কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে রুবিয়া টিংটর খুবই ভালো কাজ করে। এক্ষেত্রে রাত্রে শোয়ার পর বাথরুমের বেগ বারে বারে পায় এবং প্রস্রাবের বেগ কখনোই ধরে রাখতে পারে না। kidney পাথরের ব্যথা kidney থেকে মূত্রথলি পর্যন্ত ছড়িয়ে যায়। এবারে যে homeopathic মেডিসিনটি সম্বন্ধে আলোচনা করব তার নাম হলো সারসাপেরিলা। সারসাপেরিলা kidney পাথরের জন্য খুবই কার্যকরী একটি homeopathic medicine. যদি ইউরেথ্রার মধ্যে কোনো কিডনির পাথর থাকে আর তার জন্য যদি প্রস্রাব করার সময় ব্যথা, জ্বালা, যন্ত্রণা অনুভব হয়, সেক্ষেত্রে সারসাপেরিলা খুবই ভালো কাজ করে। এবারে যে homeopathic মেডিসিনটির কথা আলোচনা করব তার নাম হলো লেপিস রেনালিস। লেপিস রেনালিস kidney পাথরের জন্য খুবই কার্যকরী একটি homeopathic medicine. kidney পাথরের জন্য যদি প্রস্রাব করার সময় জ্বালা যন্ত্রণা অনুভব হয়, পেটে ব্যথা করে, পিঠে ব্যথা করে, তার জন্য লেপিস রেনালিস খুবই ভালো কাজ করে। তাহলে রেনাল স্টোন, রেনাল কলিক ইত্যাদির জন্য লেপিস রেনালিস খুবই কার্যকরী একটি homeopathic medicine. এই আর টোয়েন্টি সেভেন মেডিসিনটি পুরো ইউরিনারি সিস্টেমের উপর কাজ করে এবং আপনার ইউরিনারি ট্র্যাক্টের যে কোনো জায়গাতেই কিডনিতে পাথর হোক না কেন তা বের করে দিতে সাহায্য করে। এই মেডিসিনটি কিডনির মধ্যেও যদি কোনো স্টোন থাকে তাও বের করে দিতে সাহায্য করে। যদি ইউরেটারের মধ্যে কিডনির পাথর হয়, যদি ইউরিনারি ব্লাডারের মধ্যে কিডনির পাথর হয় বা ইউরেথ্রার মধ্যে কিডনির পাথর হয়, মানে এই মেডিসিনটি পুরো ইউরিনারি সিস্টেম মানে kidney থেকে ইউরেথ্রার যে কোনো স্থানেই যদি কিডনির পাথর হয় সেই কিডনির পাথরকে ভাঙতে এবং প্রস্রাবের সাথে বের করে দিতে সাহায্য করে। এর সাথে প্রস্রাবে যে জ্বালা যন্ত্রণা হওয়া এবং বারবার প্রস্রাবের বেগ আসা তাও কমাতে সাহায্য করে। ডক্টর reckeweg কোম্পানির R twenty seven homeopathic combination মেডিসিনটি কীভাবে খেতে হবে তা এবারে জেনে নেব। এই মেডিসিনটি পনেরো ফোঁটা করে হাফ কাপ জলের মধ্যে মিশিয়ে দিনে তিনবার করে খাবার আধ ঘন্টা পরে খেতে হবে। তাহলে আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল আইকনটিকে ক্লিক করুন যাতে আমার দেওয়া ভিডিওগুলি আপনারা প্রথমেই দেখতে পান। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।